Welcome to another video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ব্রাজিলের ব্যানার ডিজাইন তৈরি করে নিতে পারবেন মোবাইল দিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ব্রাজিলের ব্যানার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো, একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. প্রথমে আপনারা এখানে থ্রি ডট আইকন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট PLP মধ্যে টাচ করে দিবেন। তারপর একদম উপর দেখতে পারবেন ডট PLP, এখানে টাচ করে দিবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন ব্রাজিল সমর্থন ব্যানার ডিজাইনের PLP file. এই PLP ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশ পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনার চাইলে যে কোনো অপশনে টাচ করবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল ইনফোটো গেছে। এখন শুধু কাস্টমাইজ করবো। তো আমরা এখান থেকে ফটোগুলো কাস্টমাইজ করতে পারবো, নামটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে পিএনজিগুলো কাস্টমাইজ করে নিতে পারবো। তো এগুলো কাস্টমাইজ করার জন্য আমরা দেখতে পারবো থ্রি ডটের উপর লেয়ার, এই লেয়ার অপশনটার মধ্যে টাচ করে নেব। তারপর আমরা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেব। তো আমি এখান থেকে এই যে ছবিগুলো দেখতেছেন এই ছবিগুলো পরিবর্তন করবো, এই জন্য এই ছবিটার লকটা ছাড়াই নিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দেবো। তারপর আমরা ফটোটার মধ্যে টাচ করব। তারপর এই ফটোটাকে আমরা এখান থেকে ডিলিট করে দেব। তারপর আমরা আবারও আরেকটি ছবি নিয়ে আসবো, এই জন্য আমরা এখান থেকে প্লাস আইকনে টাচ করব। তারপর আমরা এখান থেকে ফ্রম গ্যালারিতে টাচ করে দিব। ওই গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবো। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার্ক অপশনে টাচ করে দেবেন। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা কোনায় ধরে ছোটো করে নেবেন যতটুকু প্রয়োজন। তবে আপনারা আস্তে আস্তে ছোটো করবেন, যদি বড় জোরে জোরে ছোটো করতে চান তাহলে ছবিটা ছোটো করতে পারবেন না অ্যাকুরেটভাবে। তারপরে এই ছবিটাকে সুন্দর করে ছোটো করে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিতে হবে। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে লক আইকন দেখতে পারবেন, এখানে টাচ করে দিবেন। পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছা দিবেন। মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখান দিচ্ছি মোহাম্মদ সুমন। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটি যেভাবে চেঞ্জ করছি সেম একইভাবে আপনারা এখান থেকে এই লেখাগুলো চেঞ্জ করতে পারবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একটু উপরে সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপরে এখান থেকে সেভ ইমেজে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।